সম্মানিত ভিউয়ার, বিজনেস জার্নাল পত্রিকা ন্যাশনাল ব্যাংক সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ আপডেট দিয়েছে। চলুন বিস্তারিত জানি। যারা আমাদের চ্যানেলে নতুন, প্লিজ সাবস্ক্রাইব করুন। যারা সাবস্ক্রাইব করেছেন, ধন্যবাদ রইল। চলুন শুরু করা যাক। পুঁজিবাজারে তালিকাভুক্ত ব্যাংক খাতের কোম্পানি ন্যাশনাল ব্যাংক পিএলসি গত ত্রিশ জুন দুই হাজার পঁচিশ তারিখে সমাপ্ত দ্বিতীয় প্রান্তিকের এপ্রিল পঁচিশ থেকে জুন পঁচিশ অনিরীক্ষিত আর্থিক প্রতিবেদন প্রকাশ করেছে। গত বছরের একই সময়ের তুলনায় আলোচ্য প্রান্তিকে কোম্পানিটির শেয়ার প্রতি লোকসান তিনশো চৌষট্টি শতাংশ বেড়েছে। মঙ্গলবার বাইশে জুলাই অনুষ্ঠিত ব্যাংকটির পরিচালনা পর্ষদের পাঁচশো সাতাশতম বৈঠকে চলতি হিসাব বছরের দ্বিতীয় প্রান্তিকের আর্থিক প্রতিবেদন পর্যালোচনা ও অনুমোদনের পর তা প্রকাশ করা হয়। ডিএসই সূত্রে এই তথ্য জানা গেছে। সূত্র মতে, চলতি হিসাব বছরের দ্বিতীয় প্রান্তিকে ব্যাংকটির শেয়ার প্রতি লোকসান হয়েছে দুই টাকা সাঁইত্রিশ পয়সা। আগের বছর একই সময়ে একান্ন পয়সা লোকসান হয়েছিল। হিসাব বছরের প্রথম দুই প্রান্তিক মিলিয়ে তথা ছয় মাসে জানুয়ারি পঁচিশ থেকে জুন পঁচিশ ব্যাংকটির শেয়ার প্রতি লোকসান হয়েছে তিন টাকা ছয় পয়সা। গত বছরের একই সময়ে এক টাকা নিরানব্বই পয়সা লোকসান হয়েছিল। সর্বশেষ প্রান্তিকে ব্যাংকটির শেয়ার প্রতি নগদ অর্থের প্রবাহ ছিল মাইনাস নয় টাকা ছাব্বিশ পয়সা, যা গত বছর একই সময়ে মাইনাস সাত টাকা পঁচানব্বই পয়সা ছিল। গত ত্রিশ জুন সমন্বিতভাবে ব্যাংকটির শেয়ার প্রতি নিট ব্যয় ছিল এক টাকা উনিশ পয়সা।